যারা ঠাকুরকে ভালোবাসতো সেই সমস্ত লোকেরা দেখতো ঠাকুর কীর্তনে আনন্দে লাফাচ্ছে, লাফাতে লাফাতে ঠাকুরের কি হতো, হঠাৎ করে পড়ে যেতেন। পড়ে গিয়ে উনার সারা শরীরে প্রাণের কোনো স্পন্দন থাকতো না, ওনার চোখ দুটো স্টিল থাকতো, ওনার শরীরে প্রাণের কোনো স্পন্দন থাকতো না। ওনার শরীরে তখন 150 থেকে 200 রকমের আসন প্রকাশিত হতো। ভাবসমাধি সবার হয়েছে, চৈতন্য মহাপ্রভুর ভাবসমাধি হতো, তখন ওনাকে ধরিয়ে শ্রীবাসাঙ্গনে বিষ্ণু খট্টাঙ্গের উপর বসিয়ে দেওয়া হতো। রামকৃষ্ণদেবেরও ভাবসমাধি হয়েছে। অনুকূল ঠাকুরের ভাবসমাধি হলে কি কি হতো সেটা আমি একটুখানি আপনাদের বলি, কজন জানে আমি জানি না, এগুলো সমস্ত বই পুস্তকে লেখা আছে। বড় বড় যারা, যাদের নামের আগের দিন বলেছিলাম, যারা পাবনাতে ছুটে গেছিল সেই সমস্ত ঘটনা দেখবার জন্য, তারা তাদের জীবনেতে এই সমস্ত লিখে রেখে গেছে। ওনার মধ্যে তখন প্রাণের কোনো সঞ্চালনা থাকতো না, ওনার চোখের মধ্যে আঙুল ঢুকিয়ে দেখা যেত চোখের পলক পড়তো কি না, পড়তো না। ডাক্তার ডেকে আনা হলো, মরে গেছে নাকি দেখ, হয়তো হার্টস্ট্রোক করে মারা গেছে। ডাক্তার দেখছে কোথাও কোনো প্রাণের স্পন্দন নেই। 150-200 রকমের আসন প্রকাশিত হতো, হওয়ার পরে উনি পড়ে যেতেন। আর উনার পায়ের, ডান পায়ের যে বুড়ো আঙুল, আমাদের ডান পায়ের যে বুড়ো আঙুল, সেটা প্রায় সেকেন্ডে 15 থেকে 20 বার কম্পিত হতো। করুন তো, যারা যারা বলেন অনুকূল ঠাকুর ব্যবসায়ী, অনুকূল ঠাকুর তো মানুষ, ব্যবসা ফেঁদে বসেছে, দেখি পারেন কিনা আপনারা। 2 সেকেন্ডের মধ্যে 15 বার ওনার পায়ের বুড়ো আঙুলটা কম্পিত হতো, 15 থেকে 30 বার। এবং তারপরই তার মুখ থেকে কিছু কথা বেরিয়ে আসতো। প্রথম প্রথম তাকে বলা হতো তার গায়ে ভূত চেপেছে। গ্রামের লোক, অশিক্ষিত মানুষজন, খুব একটা শিক্ষার আলো দেখেনি। এই মনর ছেলেকে ভূতে ধরেছে, মনর ছেলেকে ভূতে ধরেছে, কি সমস্ত বলছে, আমি ভগবান, আমি ভগবান, আমি তিনি, কি সব বলে যাচ্ছে, এই সমস্ত ভূতে ধরেছে, ডাক্তার ডাক, ওর মাথা ট্রিটমেন্ট করতে হবে। কিচ্ছু হলো না, আরো বেড়ে গেল। তাণ্ডব কীর্তন শুরু হলেই নিজেকে ধরে রাখতে পারতো না, ঝাঁপ দিত, কীর্তন কীর্তন করতে তার ভাবসমাধি হতো, কীর্তন করতে করতে, নৃত্য করতে করতে, উন্মাদ নৃত্য করতে করতে ভাবসমাধি হতো। মুখ থেকে তখন এই সমস্ত বেরিয়ে আসতো। কি বেরিয়ে আসতো? সৃষ্টির রহস্য বেরিয়ে আসতো, যেটা নিয়ে আজকে আমি আলোচনা করব এবং যার সমস্ত কিছুর প্রমাণ, সায়েন্টিফিক প্রমাণ সবকিছু আমার কাছে আছে, যার সমস্ত কিছু ডকুমেন্ট আমার কাছে আছে। সৃষ্টির রহস্য বেরিয়ে আসতো তখন তার মুখ থেকে। তখন কি করলো, ওই পাবনা কুষ্টিয়ার যত বড় বড় নামি দামি ডাক্তার, নামি দামি ব্যারিস্টার, তাদেরকে ডেকে আনা হলো। তারা এসে বললো, কি বলে, কি বলে এগুলো? তারপর তারা বললো, না বেশ ইন্টারেস্টিং তো। তখন তারা সবাইকে বলে, শোনো তোমাদেরকে বলে গেলাম, ওর যখন এরকম হবে, ও যা বলবে না সেগুলো লিখে রাখবে, লিখে রাখবে, লিখে রাখবে, সেগুলো লেখা শুরু করো। তারা বললো ঠিক আছে। এত স্পিডে বলতো, এত স্পিডে কথাগুলো বলতো, একজনে লিখতে পারতো না, তিন চারজন সবসময় বই আর পেন নিয়ে বসে থাকতো। যেই হতো সম্ভব সমাধি, সবাই রেডি, যা বলতো সেগুলো লিখে রাখতো, যা বলতো সেগুলো লিখে রাখতো। সেই লেখাগুলো পরে তাদেরকে পড়ানো হতো। এই যে জানকীনাথ বসু, হ্যাঁ, এই যে যারা যারা ছিলেন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, এদেরকে তখন বলা হলো, তখন পেপারে লেখা হতো যে এরম এরম ঘটনা। ওখান থেকে মানুষজন তখন চলে আসতো কলকাতায়, এই সমস্ত নামি দামি লোকেদের সঙ্গে দেখা করবার জন্য পাবনা, কুষ্টিয়ার বড় বড় মানুষজন তারা চলে আসতো। এসে বলতে, জানেন তো আমাদের গ্রামে একটা ছেলের বেশি বয়স না, ওই 25, 26, 30 বছর বয়স হবে, তার না এরকম হয়, আপনি একটুখানি চলুন না, আপনারা তো গণ্যমান্য অনেক বড় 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 সড়ো মানুষ, চলুন না গিয়ে একটুখানি দেখবেন ছেলেটার কি হয় কি হয়, একটুখানি চলুন না দেখুন, আমাদের বড় প্রিয় পাত্র, ও কেন এরকম করে দেখুন না একটুখানি। তারা একদিন দুদিন তিন দিন শুনলো, বললো তাই চলো তাহলে দেখে আসি। তারা দেখতে গেল, তারা দেখে বলল যে এটা অসম্ভব, এটা কি করে সম্ভব হয়? তখন তাদেরকে বলা হলো যে ভাব সমাধি হচ্ছে, কীর্তন করতে করতে এর মধ্যে অন্য কোনো মহাসত্তার প্রকাশ ঘটছে, এর মধ্যে এটা ভাব সমাধি হচ্ছে। তারপর যে বাণীগুলো পড়া গেল, দেখা গেল সেই বাণীতে তিনি বলছেন, সেই বাণীতে তিনি বলে চলেছেন, আমি ভগবান, আমি তিনি। তখনও আলোর উদ্ভব হয়নি, তখন অন্ধকার বলে কিছু ছিল না, তখনও সৃষ্টির সৃষ্টি হয়নি, একমাত্র আমি ছিলাম, আমি তিনি, আমি তিনি, আমি তিনি। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মহাভাব সমাধি সময়ের যে সমস্ত বাণী সেগুলো নিয়ে লেখা এই গ্রন্থ, যার নাম হচ্ছে পূর্ণপুথি। জানি না কজন সৎসঙ্গে এই পূর্ণপুথি পড়েছে, সৎসঙ্গের বাইরে কজন এই পূর্ণপুথি পড়েছে জানি না, আমি জানি না, বলতে পারবো না। আমার আজকে একটা প্রশ্ন আছে। এই ভারতবর্ষে যত অবতার, যত মহাপুরুষ, যত ঠাকুর, যত ভগবান যারাই যারাই জন্মগ্রহণ করেছে, প্রত্যেকের সমাধি হবেই, ওটা একটা স্তর, প্রত্যেককে হবে। কারোর 1 মিনিট হোক, কারোর 2 মিনিট হোক, কারোর 3 মিনিট হোক, প্রত্যেকের হবে। আমি জানতে চাই আজকে সমস্ত হিন্দু সমাজের কাছে আমার প্রশ্ন, এবং আমি জানতে চাই, সত্যি আমি জানি না, আমি জানতে চাই কোন কোন অবতার মহাপুরুষের ভাব সমাধিস্থ বাণী নিয়ে একটা বই তৈরি হয়েছে যার নাম পূর্ণপুথি, এবং যেই বইটা তৎকালীন সমাজের সমস্ত বড় বড় মানুষরা পড়ে তার কাছে ছুটে গিয়েছিল তাকে দেখার জন্য যে ছেলেটা কি বলছে। একটা রক্ত মাংসের মানুষ যার একটা মাথা, দুটো হাত, দুটো পা, খালি গায়ে একটা সাদা ধুতি পরে দাঁড়িয়ে থাকে, সে বলছে আমি ভগবান, সে বলছে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড সমস্ত আমার ইচ্ছায় সৃষ্টি, ইন্দ্র চন্দ্র বরুণ সূর্য অগ্নি সব আমার আরতি করে। কি বলছে, তো পাগল। তারা বললো যে এরা তো পাগল, এ ছেলেটা কি বলে। আর ভাব সমাধি ভঙ্গ হওয়ার পর যখন সে প্রচন্ড টায়ার্ড, সে পারছে না, একটু জল খেতে চাইতো, একটু জল খাওয়ার পর তাকে যখন সবাই জিজ্ঞেস করতো এগুলো কি বলিস, আমি এগুলো বলেছি, কি জানি আমি কি বলেছি, আমি সমস্ত জানি না, বলে সেখান থেকে পালিয়ে যেত। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তো সেই সমস্ত কিছু যা কিছু লেখা আছে এর মধ্যে। আচ্ছা, আজকে আমি একটা প্রশ্ন করি, আমি জানতে চাই, অনেকে অনেকে দেখছে যারা এই সমস্তগুলো, আমি একটা প্রশ্ন করি। প্রশ্নটা হচ্ছে যে বিজ্ঞান কি বোঝে বলুন তো? আমাকে আজকে একটুখানি জানান, বিজ্ঞান কি জানতে চায়, সায়েন্স কি বোঝে? সায়েন্স শঙ্খ, চক্র, গদা, পদ্ম, বাঁশি, নূপুর, আরতি, আরাধনা, ভগবান, সায়েন্স এটা বিশ্বাস করে না সায়েন্স অণু আর পরমাণুর ঘাত সংঘাতের ফলে কিভাবে একটা সৃষ্টি হতে পারে বিজ্ঞান সেইটা নিয়ে রিসার্চ করছে? আমি জানতে চাই, বলুন আমাকে। আজকে কোনো বিজ্ঞানীকে যদি আমি গিয়ে বলি যে ভগবান হাততালি দিল, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি হয়ে গেল, কোন বিজ্ঞানী মানবে? আর আমি যদি কোনো বিজ্ঞানীকে গিয়ে এই বইটা দেখিয়ে বলি, দেখুন তো ঠাকুরের মধ্যে কি আণবিক পারমাণবিক সংঘাত কি সমস্ত যেন বলে গেছে, কি যেন আছে এর মধ্যে, দেখুন তো এটা দিয়ে কিছু করা যায় কি না, বিজ্ঞানীরা কি করবে? বিজ্ঞানীরা যেটা করেছে, এলিজাবেথ কারম্যান, নিলস এ কারম্যান তার কসমিক কার্ডেল বই, যেটা নিয়ে প্রথম দিন আমি উল্লেখ করেছিলাম, সে সমস্ত ঘেটে যে ডকুমেন্টসগুলো পাওয়া গেছে, ঠাকুরের যা নিয়ে এখন বিজ্ঞান রিসার্চ করছে, সেই সমস্ত কিছু নিয়ে আজকে আমি এখানে বসে আছি। আরেকটা তাস আমি দিয়ে যাচ্ছি সবাইকে। এইবারে শ্রী শ্রী ঠাকুরের থেকে যখন তাকে প্রশ্ন করা হলো এই সমস্তগুলো, যে এগুলো কি, সে বললো আমি এগুলো কিছু জানি না, আমি বলতে পারবো না, কি জানি কে কি বলেছে, আমি বলতে পারবো না, আমি এগুলো কিছু বলিনি। তাকে যখন বলা হতো সে তখন সেইগুলো থেকে আস্তে আস্তে সরে যেত। আবার হতো ভাব সমাধি, আবার তার মুখ থেকে এই সমস্ত বাণীগুলো বেরোতো। তাকে যখন বলা হতো সে বলতো, ধর আমি হচ্ছি শিবচন্দ্রর ন্যাংলা সাওয়াল। বাংলা ভাষায় কথা বলতো, তো আমি আবার বাংলা ভাষাটা খুব একটা ভালো পারি না। বলতো আমি হচ্ছি শিবচন্দ্রর ন্যাংলা সাওয়াল, আমি আবার কি জানি, তোরা ঠাকুর বানাইছিস আমারে কেন, আমি ঠাকুর নাকি? তারপর ঠাকুর বলেছিল যে ওই যে হ্যাঁ, লোকে তো রান্নার ঠাকুরকেও ঠাকুর বলে, আমি নয় সেটা আমি ঠাকুর, আমি এবার এই সমস্ত কিছু জানি নাকি, আমি কি জানি, আমি কিছু জানি না। এই সমস্তগুলো কিছুদিন চললো। ঠাকুরের একজন ভক্ত ছিল যার নাম ছিল কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য, যাকে আমরা কেষ্টদা বলে জানি। কেষ্টদা আবার এই সমস্ত সায়েন্স নিয়ে ভীষণ ইন্টারেস্ট ছিল এবং এই ইন্টারেস্টের কারণেই উনি ঠাকুরের কাছে ছুটে গিয়েছিলেন। যখন তখনকার দিনে পেপারে বা মাউথ পাবলিসিটি বা পেপারে যখন ঠাকুরের ভাব সমাধি নিয়ে লেখা হতো, তিনিও তখন ইন্টারেস্ট ফিল করেছিলেন, কে এটা, কে যে নিজেকে বলে আমি ভগবান, হ্যান ত্যান অমুক তমুক, তার আবার ভাব সমাধি হয়, কোথাকার কে সে, যাই তো দেখে আসি। ওই দেখতে গেছিল, যারা যারা তাকে দেখতে গেছিল তারা তারাই সেখানে গিয়ে আটকে গিয়েছিল। সে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস হোক, সে যেই হোক। আর এই ঠাকুরের এই সমস্ত ক্রিয়াকলাপগুলো শুনেই মহাত্মা গান্ধী ছুটে এসেছিলেন ঠাকুরকে দেখার জন্য।